আজব এক বিলুপ্ত প্রাণী উদ্ধার করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বাসন থানা পুলিশ। ভিডিওতে যে প্রাণীটিকে দেখতে পাচ্ছেন, এই প্রাণীটিকে হয়তোবা অনেকে চিনে থাকবেন, আবার অনেকে হয়তোবা নাও চিনে থাকতে পারেন। কারণ এই প্রাণীটি কিন্তু আমাদের দেশে প্রায় বিলুপ্ত প্রায়। দেখতে অনেকটা মানুষের আকৃতির, কিন্তু কিন্তু এই প্রাণীটিকে যারা হয়তোবা চিনবেন তারা হয়তোবা মনে করতে পারেন যে প্রাণীটি হয়তোবা বানর প্রকৃতি, কিন্তু না, এই প্রাণীটির নাম হচ্ছে মুখপুরা বানর। আমাদের দেশে কিন্তু এই প্রাণীটিকে এখন সচরাচর দেখতে পাবেন না। এগুলোকে বাংলাদেশ থেকে যে কয়টা আছে সেগুলোকে চোরা চালানের মাধ্যমে ভারতে পাঠানো হয় এবং তার বিনিময়ে কিন্তু মোটা অঙ্কের টাকা কিন্তু হাতিয়ে নেয় এই চোরা চক্রের সাথে যারা জড়িত। এই বিষয়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার আবু তুরাব মোহাম্মদ শামসুর রহমান।
কাছ থেকে আমরা তিনটি বিপন্ন প্রজাতির হনুমান এবং পনেরোটি বিপন্ন প্রজাতির টিয়া পাখি উদ্ধার করি। এই বিপন্ন প্রজাতির যে হনুমান, এটি সচরাচর চোখে পড়ে না এবং এটি এরা আমাদের এই বিভিন্ন ভাওয়াল বন বা বিভিন্ন বন থেকে এরা এগুলো সংগ্রহ করে এবং এগুলো সংগ্রহ করে এরা আমাদের আমাদের প্রাপ্ত তথ্য অনুযায়ী এরা মেহেরপুরের যে বর্ডার আছে সেই বর্ডার দিয়ে ইন্ডিয়াতে এরা পাচার করে দেয়। তো কী কারণে পাচার করে, এটা কি কি কাজে লাগে এ ব্যাপারে আমরা এখনও তাদের কাছ থেকে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ এখনও পাইনি, কী কাজে এগুলো ব্যবহার করে এবং এবং এরা যে একটি আন্তর্জাতিক চোরা কারবারের সাথে জড়িত এই প্রমাণ আমরা পেয়েছি। এবং এদেরকে আমরা এখন আমরা এদেরকে বন্যপ্রাণীর বন্যপ্রাণী সংরক্ষণের যে অধিদপ্তর রয়েছে সেই অধিদপ্তরের লোকজন এরা এসেছে এখানে, এদেরকে আমরা তাদের কাছে তুলে দিব সেই প্রাণীগুলো এবং এই আসামি যারা আছে এই আসামিদেরকে আমরা কোর্টে প্রেরণ করব। কোর্টে প্রেরণ করে তাদেরকে আমরা রিমান্ডে নিয়ে আসবো। রিমান্ডে নিয়ে এসে এবং এর সাথে আর আরও কারা কারা জড়িত সে ব্যাপারে আমরা তথ্যপত্র গ্রহণ করব। এবং আপনারা জানেন যে এরা হলো যে আমরা যাদেরকে আটক করেছি তারা হলো ক্যারিয়ার, এরা মূলত এই লোক পরিবহন করে এবং এদেরকে কারা ব্যবহার করছে বা এদেরকে ব্যবহার করে কারা এই চক্রের সাথে জড়িত বা কারা মূল হোতা সেই সেটা আমরা উদ্ঘাটনের চেষ্টা করব এবং তাদেরকেও আমরা আইনে আইনের আওতায় নিয়ে আসব এবং এদেরকে রিমান্ডে নিয়ে এসে এই তথ্যগুলো উদ্ঘাটন করব বলে আমরা বিশ্বাস করি। ধরার পরে যে তিনজনকে জিজ্ঞাসাবাদ করে আমরা বাকি দুইজনকে ধরেছি। এখন এদের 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 বিরুদ্ধে আরও মামলা আছে কিনা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। এদেরকে রিমান্ডে নিয়ে আসবো, রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করবো এবং আমাদের যে ডাটাবেজ আছে সেই ডাটাবেজে আমরা বিশ্লেষণ করে আমরা জানতে পারবো আসলে তাদের বিরুদ্ধে মামলা আছে কিনা। তোমরা কি জানতে পারছো মামলা আছে কিনা? এখন এরা হলো মূলত কেরিয়ার, এরা মূলত কেরিয়ার, এরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে, সংগ্রহ করে যে যারা ব্যবহার করে বা যাদের অর্ডার হিসেবে এরা জিনিসগুলো সরবরাহ করে তাদেরকে এরা সরবরাহ করে। এরা আসলে এরা কী কাজে ব্যবহৃত হয় এরা ওই ওইভাবে নিশ্চিত না। হ্যাঁ, এরা ওই আমাদের আমাদের কাছে এখনও স্বীকার করেনি বা বলেনি।
হ্যাঁ হ্যাঁ কেমন করে বাচ্চা তো।